নাক দিয়ে রক্ত পড়া। নাক দিয়ে রক্ত পড়ার নানা কারণ হতে পারে। প্রথম কারণ হচ্ছে হাই ব্লাড প্রেশার। দ্বিতীয় কারণ হচ্ছে মাথায় কোনো কারণে আঘাত লাগা, that means trauma. তৃতীয় কারণ হতে পারে নাকের নেজাল পলিপ, মানে ছোট গুঁটি থাকা। চতুর্থ কারণ হতে পারে যদি আমরা নাকের লিটিলস এরিয়াতে হাত দিই, তাহলে কিন্তু নাক থেকে টপ টপ করে রক্ত পড়ে। পঞ্চম কারণ হচ্ছে সাইনোসাইটিস, যদি রগে সর্দি জমে যায় তাহলে সেক্ষেত্রেও কিন্তু নাক দিয়ে রক্ত পড়তে পারে। ষষ্ঠ কারণ হচ্ছে কি যে হঠাৎ কোনো কিছু দেখে উত্তেজিত হয়ে যাওয়া বা নার্ভাস ফিল করা, হঠাৎ একটা হালকা স্ট্রোকের মতো হওয়া, সেক্ষেত্রেও কিন্তু নাক দিয়ে রক্ত পড়তে পারে।